বন্ধুরা, আবারও অরুণাচলের অন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে। তো দেখতে পাচ্ছেন অরুণাচলের রাস্তা, ও মাই গড। তো অরুণাচল দিয়ে আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অনেক দূর চলে আসলাম। আর ভিউ কি বলবো অরুণাচলের, লাজবাব। তো আমরা কিন্তু বাইকে চলাচল করছি অরুণাচল, দেখতে পাচ্ছেন কত শর্টলি রাস্তা। আর শর্টলি রাস্তার পরে কিন্তু এরকম ভাবে উঠতে হয়, একদম 2 নম্বর বাদ দিয়ে তো গিয়ার লাগানো যায় না, অনলি 2 নম্বরে গিয়ার লাগাতে হয়। 2 নম্বরে গিয়ার লাগিয়ে তারপরে চলা শুরু। দেখতে পাচ্ছেন পাহাড়ের ভিউ, ও মাই গড। দেখতে পাচ্ছেন এই যে সকল বন্ধুরা, সবাই হাই বলে দাও। সকল বন্ধুরা কিন্তু এই যে এখানে তো একসাথে আসলাম, আর সম্পূর্ণ বন্ধু কিন্তু একসাথে আছি। আর আগে অনেক বন্ধুরা গেছে না, অরুণাচলের টার্নিং কিন্তু সেই। हेलो भाई, आपका घर? दुलाबारी। वो 3 माइल से आया है भाई। और आप कहाँ से? 3 माइल से, टाउन से, पोलो फील्ड से आया है। তো সাথে দেখতে পাচ্ছেন দাদা আর আমি কিন্তু একসাথে আছি, যে দাদা আর আমি, আর দুজনে কিন্তু আসছি। আবারও বলবো যে এই বাইক দিয়ে কিন্তু জার্নি করছি আজকে। তো দেখতে পাচ্ছেন 150।
একটা কথা বলছি, তারা কোনো ইন্ডিয়ান না, তারা বাইরে একটা নিশানও নাই, আমরা বাইরে আছে।
মানে আমি পতাকা লাগাই নাই, কারণ পতাকা লাগানোর জন্য পয়সা নাই আমার কাছে।
পয়সা না, আমাকে বলতো তো আমি লাগাই দিতাম। পেশাব করছি, পেশাব করছি।
এটা কি জন্য পানি আইবো না?
তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করেন, অল্প রেস্ট নেওয়ার জন্য এখানে খাড়াইছি। আর দেখেন, বললাম না, আসমান যখন হাতের মুঠোয় লাগে, এই পাহাড়ে উঠলে এরকম একটা দৃশ্য হয়। আর এই যে রাহুল, এই রাহুল তো চুপচাপ বসে আছে ঝিমপাড়া মুরগির মতো। এই রাহুল, কেমন?
ভালো, ভালো।
ভালো। অরুণাচলের ভিউ কেমন? আর অরুণাচলের মুখো বাইক চালিয়ে কেমন লাগে?
তোমাকে যখন টার্নিং গেছি, টার্নিং নেওয়ার সময় পাতে আমার প্যান্ট ছিঁড়ে গেছে, আমি ওখানে চারটে তিনটে করতে দিই, দেখো, এই দেখো। ভিতরে কপে কপে গেছে আমার ডাইরেক্ট, ডাইরেক্ট কপে গেছে।
সত্যি?
সত্যি, মানে আর কমু না, ফার্স্ট আইছি।
অরুণাচল কিন্তু আমি ফার্স্ট I নাই, আমি আরো কয়েকবার আইছিলাম। তো আজকে বাইকে জার্নি করলাম ফার্স্ট। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন এই যে অরুণাচলের ভিউ, লাজবাব কিন্তু।